আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সে। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচ, যে ম্যাচ নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, সে ম্যাচ নিয়ে যুক্ত হয়ে গেছে আপনাদের সাথে। 6 ওভার শেষ হয়েছে 45, 3টা উইকেট পড়েছে এখন পর্যন্ত সাউথ আফ্রিকার। শেষ উইকেটটা কিন্তু অ্যাডাম মার্কাম, তিনি আউট হয়েছেন। নতুন ব্যাটসম্যান এসেছেন ডেভিড মিলার, 2 বল থেকে 1 করেছেন। নতুন বলার আসছে হার্দিক পান্ডিয়া, এখন পর্যন্ত তিনি বল করেনি। হার্দিক পান্ডিয়া নতুন ওভার এসেছে, 84 বল থেকে 131 রান প্রয়োজন জয়ের জন্য। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবে হার্দিক পান্ডিয়া, স্ট্রাইকার হচ্ছেন ডেভিড মিলার। যারা যুক্ত হচ্ছেন লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন ইসমাইলের সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। 84 বল থেকে 131 রানের প্রয়োজন। পরবর্তী বলটা হার্দিক পান্ডিয়া দৌড় শুরু করেছেন, স্ট্রাইক প্রান্তে আছেন ডেভিড মিলার। আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন আমার সাথে জানিয়ে দেবেন ইসমাইলকে। আমি ইসমাইল যুক্ত আছি আপনাদের সাথে। দেখা যাক আজকের ম্যাচে কারা জয়লাভ করে। নিঃসন্দেহে আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত খেলার যে ধরন, সেই ধরন অনুযায়ী আসলে ইন্ডিয়া জেতার কথা। সো শেষ মোমেন্টে আসলে বোঝা যাবে যে আসলে ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা, সেটাই এখন দেখার বিষয়। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন হার্দিক পান্ডিয়া। স্ট্রাইকার রয়েছেন Hardik Pandya, back into the attack এবং পরবর্তী বল হার্দিক পান্ডিয়া দৌড় শুরু করেছেন। হার্দিক পান্ডিয়া আপিল হয়েছে, আপিল জোরালো আবেদন হয়েছে। আম্পায়ার কিন্তু এখন পর্যন্ত সাড়াতে দেয়নি, ডট বল হয়েছে। রিভিউ আসলে third umpire review, yes third umpire appeal হয়েছে, জোরালো আবেদন আসলে ক্যাচ চেক করা হচ্ছে এবং থার্ড আম্পায়ার কল কিন্তু এসছে। Sound as ball goes to pass the batter, bat থেকে আসলে সাউন্ডটা বোঝা যাচ্ছিল। দেখা যাক আউট হয় কিনা। আসলে থার্ড আম্পায়ার কিন্তু কল এসছে। সো হয়ে গেছে এরকমটা, but not sure about that. তিনি কিন্তু আসলে একেবারে যে আউট হয়েছে এবং তিনি কোনো অনেক উত্তেজিত। সো দেখা যাক, মেবি আউট হতে পারে বা না হতে পারে আসলে। Hardik Pandya clearly behind the stump, two fielder umpires cover the same the good length on the off stump. Not sure about that. মনে হয় না আউট হয়েছে, মনে হচ্ছে না আউট হয়েছে, আউট হবে না আসলে, মনে হচ্ছে না আউট হয়েছে। এই মুহূর্তে শ্রোতা বন্ধুরা যারা শুনছেন ইসমাইলকে, আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই জানান দিয়ে দিন। চেক করা হচ্ছে আসলে ব্যাটে লেগেছে কিনা, তবে আমার কাছে দেখে মনে হচ্ছে না আসলে ব্যাটে লেগেছে। আলট্রা এইচ আসলে কি বলবো দেখা যাক। সো অনেকে আছে যুক্ত, লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। বল টু বল দ্বারা বল শুনতে পারছেন ইসমাইলের কণ্ঠে। এবং আজকের ম্যাচে প্রথম টি20 ম্যাচ কিন্তু ভারত এবং সাউথ আফ্রিকার, সেই ম্যাচ নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আমার সাথে রয়েছেন আসিফ ভাই। Yes, this is out, behind, fair delivery এবং আলট্রা এইচ কিন্তু দেখাচ্ছে যে ইয়েস, আলট্রা এইচ কিন্তু তাই বলছে এবং আউট হয়ে গেলেন কিন্তু David Miller. He goes to pavilion. ভালো আছেন ডেভিড মিলার, তিনি কিন্তু আসলে আউট হয়ে গেলেন। 4 45 রানে চারটা উইকেট কিন্তু পড়েছে। আর আনফরচুনেট, সত্যি আনফরচুনেট, আর একটা উইকেটের পতন কিন্তু আসলে হয়ে গেল সাউথ আফ্রিকা টিমের। প্রয়োজন। ব্যাটসম্যান এসছেন জোভান ফেরারিয়া, জোভান ফেরারিয়া তিনি এসছেন। আসলে সাউথ আফ্রিকার একটা পার্টনারশিপ প্রয়োজন আসলে এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হয়। এক্সেলেন্ট, তিনি কিন্তু আউট হয়ে গেলেন এবং সাউথ আফ্রিকার নতুন জার্সি আসলে দেখে কিন্তু ভালোই লাগছে। দুঃখিত, সাউথ আফ্রিকা বলবো না, ভারতের জার্সিটা কিন্তু চেঞ্জ হয়েছে এবং ড্রিম ইলেভেন যেটা ছিল সেই স্পন্সর চেঞ্জ হয়ে এখন কিন্তু অ্যাপোলো কিন্তু স্পন্সর হয়েছেন ভারতের। সো হার্দিক পান্ডিয়া যাচ্ছেন তার পরবর্তী বলটা নিয়ে। পরবর্তী বলটা দৌড় শুরু করেছেন, স্ট্রাইকার রয়েছেন জেভন ফেরোরিও। পরবর্তী বলটা স্টাম্পের উপর বল করেছেন, এ বল থেকে রান পাবে না, ডট বল হয়েছে। অনেকে আছেন যুক্ত আমার সাথে এই মুহূর্তে, ইসমাইলের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি, শুনছেন ইসমাইলকে। বল টু বল ধারা মানুষ শুনতে পারবেন ইসমাইলের কণ্ঠে। ডেভিড মিলার 3 বল থেকে 1 রান করে আউট হয়েছেন। জিতিশ তিনি ক্যাচটা তুলে নিয়েছেন। হার্দিক পান্ডিয়া চমৎকার আমরা একটা ক্যাচ কিন্তু তার বলটা দেখলাম তার থেকে। অনেকে শুনছেন আমাকে। 6 ওভার 2 বল শেষে 45, 4 উইকেটের বিনিময়ে। আসিফ ভাই আছেন যুক্ত আমার সাথে। আসলে লাইভে ফ্রেন্ড সার্কেল না থাকলে লাইভ করে মজা নেই, সত্যি আমি হতাশ, ভাল লাগছে না, লাইভ করবো না।